ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গের নাম রে। ওই করে কি আর পাপের সীমা কমানো যায়? না গো না, কমানো যায় না। যে একটা দুধের শিশুকে ফেলে রেখে যে মা ঘুরে বেড়াচ্ছে, তার পাপের সীমা ওইভাবে কমানো যায় না। পাপটাও কমানো যাবে না, পুণ্যর দিকে যাওয়া তো দূরের কথা, পাপের যে কী শাস্তি হবে সেটা সে নিজেও এখনো পর্যন্ত জানে না। কৃষাণু যখন বড় হবে তখন কি দেখবে? মা পরকীয়া করতে বেরিয়ে পড়েছে। কি, কেন, কিসের জন্য, মার কী অভাব হয়েছিল? বাবা তো আমার খারাপ ছিল না, তাহলে মার কি প্রয়োজন ছিল যে এই এত সুন্দর বাড়ি সমস্ত কিছু ছেড়ে ছুড়ে দিয়ে, এমনকি আমাকে ছেড়ে ছুড়ে দিয়েও অন্য জায়গায় যেতে হলো? মার কিসের প্রবলেম ছিল? তারপরও গুগল সার্চ করবে, হ্যাঁ, যেখানে আর কি সব পাবে, বাড়ির আশেপাশের প্রতিবেশী, আত্মীয় স্বজন, ওটা হচ্ছে ওর কাছে গুগল। ওই গুগলটা সার্চ করে করে ও বেরোবে যে মা কুটকুটানির জন্য পালিয়েছে, বাড়ি ছেড়ে দিয়েছে। সালিশি সভা বসেছিল জানেন, সালিশি সভায় কিচ্ছু করতে পারেনি। ওইখানে বলেছে আমি আর ভিডিও করবো না, আমি আর ভিডিও করবো না, ক্যামেরার সামনে আসবো না, বাড়িতে শান্তি করে ঘর সংসার করব। সালিশি সভায় বাড়িতে এসেই রূপ অন্য, কি না আমি আর সংসার করব না, ডিভোর্স করব। ফোন, মাতৃদেবী হাজির, ব্যাস পগার পার। তার আগে মাতৃদেবী এসেছিলেন একবার, তিনি এসে বুঝিয়ে ফুজিয়ে অনেক চেষ্টা করে টোরে চলে গেছিলেন। হ্যাঁ, চলে গেছিলেন। তখন যাওয়ার সময় কিছু জিনিসপত্র পাচার করে দিয়েছিল আর কি, বুঝেছো? মার কাছ থেকে জিনিসগুলো চলে যায়, কিছু করার নেই। এই যে গয়না গাটি, কানের দুল, বাবা টিং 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 করে ভ্যালেন্টিয়ার কি যেন ভ্যালেন্টাইন, ও বাবা আমিও বলতে পারি না, ভ্যালেন্টাইন ডের দিনকে চলে এলো, দেখেছেন তো? আর এই দুলগুলো যা কানে পড়ছে, যা আংটি পড়ছে, যা পড়ছে না কেন, সবই হচ্ছে এই বাড়ি, এই বাড়ি আর এই বাড়ি, সব নিয়ে এসছে। আর বলবে কি আমি কিচ্ছু নিয়ে আসিনি, আমি কিচ্ছু আনিনি। বাপরে বাপ! কৃষাণু কিন্তু মা ভাগ্য ভীষণ ভালো। হ্যাঁ, সত্যি কথা বলতে কি এরকম মা সচরাচর দেখা যায় না। তোমরাই বলো, দেখা যায়? কেউ বলতে পারবে এরকম মা দেখা যায়? না, এরকম মা দেখা যায় না। তার কারণ দেখো, এইটুকু দুধের বাচ্চা ছেড়ে কোনো মা সচরাচর যায় না। যে মা মরে গেল, সন্তান জন্ম দিতে গিয়েও অনেক মা মরে যায়। অনেক আশা নিয়ে 10টা মাস পালন করার পরেও সেই মা জন্ম দিতে গিয়ে কিন্তু মারা যায়। ভাবো তো একবার সেই বাচ্চাটার মানসিক পরিস্থিতিটা কী হয়। যখন তার জ্ঞান হয় তখন সে হয় সৎমায়ের কোলে, আর না হলে পরে মাতৃহীন অবস্থাতেই। জ্ঞান হওয়া থেকেই তার ওই অবস্থা হয়। সে মা বোঝে না, হয় সৎমা বোঝে, আর না হলে তার নিজের মা কিন্তু বোঝে না। আর কৃষাণু সোনা বাবা, সে তো বুঝতে শিখে গেছিলো কোনটা তার মা, তাই না? সে মা বলে একজনকে ডাকতো, তার কোলে কোলে ঘুরতো। তার কি হচ্ছে? সে চোখের সামনে তার মাকে দেখতে পাচ্ছে না। স্কুলে যখন যায় তখন তার মা, অনেকের মাকে দেখতে পায়, নিজের মাকে দেখতে পায় না। ওরও মনের মধ্যে কিন্তু একটা বিশাল কষ্ট হয়। কৃষাণু কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, এখন 3 বছর, আর কয়েক বছর বাদে ওর 13 বছর বয়স হয়ে যাবে। আজকালকার দিনের বাচ্চা 3 বছরে যা পাকে, আর মানে 13 বছরে গিয়ে সে কী বাচ্চা হয় সেটা কিন্তু আমরা সকলেই এখন জানি। যখন সে জানবে যে আমার মা কোথায়, মামার বাড়িতে, ছোটো থেকেই এটাই ও জেনে আসছে মা কোথায়, মামার বাড়িতে। কিন্তু কেন এখনও সে জানে না কেন। যখন জানবে যে তার মা কেন তার মামার বাড়িতে, তখন তাকাতে পারবে মা? বাচ্চাটার দিকে মুখ তুলে তাকাতে পারবে? কখনো পারবে না। আবার সেই মা বাচ্চাটা না হয় না তাকালো, কিন্তু মা, তার তো সন্তানের প্রতি টান থাকার উচিত না? না, এই মায়ের কিন্তু সেটা নেই। বাপরে বাপ, 8-9 মাস হলো সে বাড়ির বাইরে, মামার বাড়িতে, মানে নিজের বাপের বাড়িতে একদিনের জন্য। তার আবার নিজস্ব একটা ব্লগ আছে, ব্লগ চ্যানেল, সেই ব্লগে একবারের জন্য তার বাচ্চার কথাটা সে তোলে না। তার যদি কষ্ট হতো না তাহলে সে তুলতো, একবার হলেও বলতো খুব মনে পড়ছে ছেলেটার কথা, বা ছেলেটাকে একটু দেখতে পেলে ভালো হতো, মনে পড়তো। এই যে জিনিসপত্র রিকভারি করতে এসেছিল, একবারও তার মনে হয়নি যে আগে আমি রিকভার করবো আমার ছেলেটাকে, সেটা নয় আমি আইনের মাধ্যমে করবো, কিন্তু আমি দেখবো না চোখে, আমি চোখের দেখাটা পর্যন্ত দেখতে চাইবো না। সে কিন্তু চায়নি একবারও। আর তার মা বাবা, ও বাবা ধন্য মা বাবা, দাদু দিদা হিসাবে তারা একেবারে চৌখস মা বাবা। এরকম দিদা দাদু আমি দেখিনি। আমার বাবা, বলেছিলাম তোমাদের হয়তো ঘটনাটা, আমার বাবা অফিস থেকে এসেই গেট খুলতে খুলতেই জিজ্ঞেস করতো, যখন আমি বাপের বাড়িতে থাকতাম, গেট খুলতে খুলতে বলতো, ঘুম পাড়াসনি তো, এই এখন ঘুম পাড়াবি না কিন্তু, জাগিয়ে রাখ জাগিয়ে রাখ। মানে এসেই কোনো রকমের ঘরে ঢুকেই আগে হাত পা মুখ ধোবে, ধুয়ে এসে একদম কাঁচা জামা কাপড় পরে বসে থাকবে খাটে, কোলেও নিয়ে বসে থাকবে। এরা হচ্ছে দাদু, ঠিক আছে? দিদা সারাক্ষণ পরিচর্যা করে যাচ্ছে, মেয়ে নাতনি, মেয়ে নাতনি। আর এখানে দাদু দিদা দেখছি, সত্যি অবাক হয়ে যাচ্ছি। দেখে যা ঠাকুমাটাকে, পুরো অত বাড়ির কাজ সামলেও ওই বাচ্চা, ওই দামাল বাচ্চাকে সামলাচ্ছে দিনের পর দিন। সে নাকি পরকীয়ারত। তোদের মুখগুলো না পুড়বে না জানিস তো, তোদের যে মুখগুলো দিয়ে এই বাণীগুলো বার করছিস, দেবী মায়ের সব বাণী, মায়েরা যে বাণী প্রচার করছো, সে মুখগুলো তোমাদের পুড়বে না, অমর হয়ে থাকবে তোমাদের মুখ, তোমাদের মুখগুলো অমর হয়ে থাকবে, ঠিক আছে? কারণ তোমাদের যা মুখের ভাষা, যা বাণী, তোমরা শাশুড়ি মাকে পরকীয়ারত, এদিকে নিজের মা কিন্তু পরকীয়ারত। ওরে বাপরে বাপ, এখনও লাল রঙের নাইট চুড়িদার পরে ঘুরে বেড়াচ্ছে মেয়ের সাথে, মেয়েকে সাজিয়ে গুজিয়ে অভিসারে পাঠায়। কি মা, সত্যি অবাক হয়ে যায় দেখলে পরে এই ফ্যামিলিটাকে। দিনের পর দিন দেখি বাবা বাড়িতে রান্না করছে, দিনের পর দিন বাবা রান্না করছে। বাবারে বাবা, কি বাবা কি বাবা, কেন বাবা নাকি উচ্চপদস্থ অফিসার একেবারে, ওনার কথায় থানা চলে, ওঠে বসে নামে। কি অদ্ভুত না, ফ্যামিলিটাই অদ্ভুত একেবারে। তারপরে আবার এখন গেছে বেড়াতে। বাবারে বাবা, একবারও মনে হয়নি আমি যাচ্ছি বেড়াতে, আমার বাচ্চাটা পড়ে আছে, মনে হয়নি একবারও? মা, মা, এটা মা, এরা মা, লজ্জা করে না মার নাম করতে? কার সাথে গেছে? পাশের সিটটা খালি কেন, কি জন্য? ইচ্ছা করেই কন্ট্রোভার্সি করার জন্যই ওই সিটটাকে খালি করে রেখেছে। আর অনেকদিন আগে ফেসবুকে দেখেছিলাম এই ইয়েটা, যে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যাপারটা, যে আর 10টা সিট খালি আছে, আর কেউ যেতে চাইলে যোগাযোগ করুন, এই করুন সেই করুন। বাবা রে বাবা, তীর্থ করতে গেছে, সারা দিন রাত্রির অন্যায় করে পাপ করে তীর্থ, সেই তীর্থের কোনো ফল হয় না। একটা সন্তান মা মা করে কাঁদে, আর সেই সন্তানটার চোখের জলের দাম নেই। ভগবান ঠিক সেই দামটা বার করে দেবে। ঘুরে বেড়াচ্ছে, লজ্জা করে না? বিয়ের আগেই 5 দিন এসে যে মেয়ে ছেলে থেকে যায়, তাকে আর কিছু বলার নেই, তাকে আর কিছু বলার নেই। তখন থেকেই মানুষ বুঝে গেছে যে কি হতে পারে। আর এখন <laughs> ডিভোর্স হয়নি, তার সত্ত্বেও তার শ্বশুরবাড়ির একটা ঠিকানা হয়ে গেছে। ভাবা যায় যে শ্বশুরবাড়ির ঠিকানায় তার অর্ডারগুলো সব আসে, তাই না? কেন নিজের বাড়িতে বাবা মার কাছে থাকতে বাবা মার ঠিকানা কেন দিতে পারে না?
কেন পারেনি বাবা মার ঠিকানাটা দিতে? এই প্রশ্নটা কি জাগে না? এই শয়তানগুলো যেগুলো ওকে সাপোর্ট করে, নোংরা মহিলাগুলো, সেগুলো মনে হয়নি যে কেন নিজের বাবার বাড়ির ঠিকানাটা না দিয়ে ওই বাড়ির ঠিকানা কেন, কেন পি সরকারের ঠিকানা বলতে পারেনি? না, তারা বলতে পারবে না, কারণ তারাও তো ওই রকমই। কারণ তাদের আবার এইসব যখন পার্সেল টার্সেল আসে তখন আবার ওইখানেই চলে যায়, এরকম ব্যাপার আর কি। হয় বন্ধুর বাড়ির ঠিকানা দেয়, নয়তো ভাই বোন অন্য কোনো ভাই বোনদের বাড়ির ঠিকানা দেয়। নিজের বাড়িতে তো বর আছে, দিতে পারে না, ওই রকমভাবে ওর বাড়িতে, এর বাড়িতে, তার বাড়িতে দেয় এরা। সেই জন্যই এরা এই ব্যাপারটাকে সাপোর্ট করেছে। বোঝাতে পারলাম? বোঝাতে পারলাম। বেড়াতে গিয়ে কি ঢং করছে বাবারে বাবা, মানে কি কি গানটা যেন, ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, কি হবে ওসব করে? এত পাপ না, ভগবান চোখে দেখছে তো, কোনো কিছু হবে না তার নাম গান করে। সন্তান, মা মা হয়ে সন্তান ফেলে দেওয়া কি বড় অপরাধ, সেটা ভগবান ঠিক তার বিচার করবেই করবে। ছি, পরকীয়া মানুষ করে, আমি মেনে নিলাম পরকীয়া করতেই পারে, কিন্তু কেন, কখন, কি জন্য, সেটাও তো দেখতে হবে, তাই না? সন্দীপের মতো ছেলে, সন্দীপ নাকি সারা দিন রাত্রির ওর পেছনে পোক করে যেত, পোক, খাওয়া নিয়ে, শোয়া নিয়ে, বসা নিয়ে, এই নিয়ে তাই নিয়ে, করতেই পারে। কত মানুষই তো কত রকম হয়, তাই বলে সংসার ছেলে ছেলে সব পরকীয়া করতে চলে যায় নাকি? এই যে যে দিদির ঘোড়ামুখীর হাত ধরে একদম দিদি বৈতরণী পার করছে, সেই দিদির তো সারা দিন রাত্রি শ্বশুরবাড়িতে অশান্তি, সারাটা দিন রাত্রি শ্বশুরবাড়িতে অশান্তি। বরের সাথে বনি বনাই হয় না, বরের পয়সা জল গরম হয় না, বরকে দিয়ে তার অন্য কোনো কিছু পূরণ হয় না, বর কোনো দিন বেড়াতে নিয়ে যায় না, সিনেমা দেখাতে নিয়ে যায় না, ঠাকুর দেখাতে নিয়ে যায় না, নিজে ক্লাবে বসে থাকে, বউ কোথায় ঠাকুর দেখলো না দেখলো ওইসব খোঁজ নেয় না। তাহলে এইরকম একটা বরকে ছেড়ে দিয়ে সে কেন বেরিয়ে যায়নি? সে কেন বেরিয়ে যায়নি? তাহলে বেরিয়ে যাওয়া মেয়ে ছেলেগুলোকে সাপোর্ট করে কি করে? যা তুইও বেরিয়ে যা, তারপরে নয় সাপোর্ট কর। তুই বাড়িটাকে ঠিক আগলে বসে আছিস, আর এই যে বেরিয়ে যাওয়া মেয়ে ছেলেগুলোকে একবারের জন্য বলিস না যে না বাড়ি ছেড়ে বেরোবি না, ওইটুকু ঘটনা কোনো ঘটনা নয়, ওইটুকু ঘটনা কোনো ঘটনা নয়, সেটাকে মিটিয়ে নেওয়া যেত। সন্দীপ তারপরেও কিন্তু ভিডিও করে বলেছে যে ছেলের মুখের দিকে তাকিয়ে আমি নয় ক্ষমা চেয়ে নিলাম, ফিরে আসো। করেনি, করেনি। তখন চুল্লুখোর সেই ভিডিওগুলো দেখেনি? এই চুল্লুখোরগুলো, চুল্লুখোর চুল্লু খেয়েও ওই ভিডিও করেছিল, সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি ক্ষমা করে দিচ্ছি, চলে আসো, সংসার করবো দুজনে একসাথে সংসার করবো, যা হয়েছে হয়েছে, আমারও অন্যায় হয়েছে, করেছিল তো, করেনি। সেইখানে কি এলো? চুল্লুখোর, আমার মুখ দেখিয়ে টাইলস বসাবি, সেই গুড়ে বালি, মুখ থেকে পায়ের চুল থেকে পায়ের পাতা কোনোটাই না দেখিয়ে সন্দীপের অত বড় বাড়িটা কমপ্লিট, রংটা পর্যন্ত কমপ্লিট, দেখার মতো একটা সুন্দর বাড়ি বানিয়ে ফেলেছে মুখটা না দেখিয়েই। তাহলে কি করে পারলো সন্দীপ? সেরকম এইরকম নোংরা বউ না থাকলেও সংসার ওর ঠিক চলে যাবে। হ্যাঁ, এখন একটু কষ্ট হচ্ছে ওদের, এটা ঠিক কথা, কিন্তু সেই কষ্টটাও বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না। কারণ সেও চোখের ওপর দেখছে তার বউ হিল্লি দিল্লি করে ঘুরে বেড়াচ্ছে, কার মাথার সিঁদুর, মানে কার নামে সিঁদুর পড়ছে, কার নামে শাখা পলা পড়ছে, কার নামে কার বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে রাত কাটিয়ে আসছে, কার বাড়ি বিয়ে বাড়িতে যাচ্ছে, সবই তো সন্দীপ দেখছে। কার সাথে ভ্যালেন্টাইন ডে কাটাচ্ছে, কোথায় বন্ধুর সাথে পার্কে যাচ্ছে, হোটেলে যাচ্ছে, রেস্টুরেন্টে যাচ্ছে, সব সন্দীপ দেখছে, সব। তার সাথে সাথে যারা সন্দীপকে ভালোবাসে আর যারা মানে একদম নিরপেক্ষ দর্শক, তারা সব দেখছে, সব দেখছে তারা। কিছু নোংরা দর্শক আছে, সবসময় নোংরাকে সাপোর্ট করে, সেই মানুষগুলো আছে এইগুলোর দলে। এই দিদি, এই দালালগুলোর দিকে আর এই নোংরাগুলোর দিকে। ছি, লজ্জা করে এদেরকে দেখলে, ভাবতেও অবাক লাগে যে এরা এতটা নোংরা হয় কি করে, একটা মেয়ে হয় আর একটা মেয়ের এরকম সর্বনাশ চিন্তা করে কি করে। ওই বাড়িতে ফিরে যাস না, ওখানে ওই করিস না। আর এই মেয়ে ছেলেটা এইসব শুনে ওই ফোকলা যে নোংরা চরিত্রহীন একটা ছেলে তার হাত ধরে ঘুরে বেড়াচ্ছে। এখন আবার গেছে ভ্রমণে, ভ্রমণে বেরিয়েছে। গয়া, বুদ্ধ গয়া, বানানগুলো তো ঠিক করে লিখতে পারিস না রে। ছি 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 ছি, কি মন্দির, কি প্যাগোডা, কি চার্চ, কিছুই তো জানে না, কিচ্ছু জানে না। সে আবার, তারা আবার এই পাশ ওই পাশ এই পাশ নিয়ে কথা বলতে বসে পড়ে। তোদের লজ্জা করে না রে? হ্যাঁ, লজ্জা করে না? সবার আগে তো বলবো এই মা, সন্তান ছাড়া মা, তার কোনো মানে অস্তিত্বই থাকার কথা না, কারো সাপোর্ট করার কথা না। তবু দেখো কিছু সন্তান মানে আছে এরকম মায়েরা গিয়ে ওকে সাপোর্ট করছে। তুমি নিজের পায়ে দাঁড়াও, তুমি খুব ভালো কাজ করেছো, ওই বাড়ি থেকে চলে এসছো, খুব খুব ভালো করেছো। লজ্জা করে না আপনাদের এই মেয়েটাকে মানে ইয়ে দিচ্ছেন, তোল্লা দিচ্ছেন? কোথায় আপনারাই সবাই মিলে বলবেন বাড়ি চলে যাও, মীমাংসা করে নাও, এইটুকুনি ঘটনা কোনো ঘটনা নয়, এরকম করো না, সব কিছু মিলিয়ে মিশিয়ে সংসারটাকে ঠিক করো। বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে একটা মুখ থেকে এই কথাগুলো বেরোয় না, একটার মুখ থেকে এই কথাগুলো বেরোয় না। আর সেখানে লাভ রিয়্যাক্ট, বাবারে বাবা, সত্যি অপদার্থগুলো এক একটা হচ্ছে অপদার্থ দর্শক, অপদার্থ দর্শক। নিজেদের সংসার বলে কিছু নেই, নিজেদের সন্তানের প্রতি কোনো মায়া দয়া নেই। ওগুলো জন্মেছে জন্মেছে ওই এক রাতে আনন্দ ফুর্তির ফল বাচ্চাগুলো, এর বাইরে আর এগুলো কিছু মনে করে না। সেইগুলো হচ্ছে ওর সাপোর্টার, আর সেইগুলো হচ্ছে এই যেটা বাঁজা সেটা সাপোর্টার। এটা বাচ্চা হয়েও বাঁজা, আর এটার বাচ্চা না হওয়া বাঁজা। এই বাঁজা বাঁজা মিলে একবারে বাজিয়ে যাচ্ছে সারা দিন রাত্রি ধরে ওয়াইটিতে এসে। লজ্জা করে না? না এগুলোকে দেখতে কারা দেখে এদেরকে বসে বসে কে জানে, কারা দেখে এদেরকে বসে বসে? বাবা, যাদের সাথে গেছে বেড়াতে সব কটা দেখলেই মনে হচ্ছে এক্স এবার কারেক, এক্স এবার কারেক। বাপরে বাপরে বাপ, যা নাচ দেখালো ঠাকুমা, বাবারে, কুর্তি পরে পরে করে এরম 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 করে নাচ, বাহ খুব সুন্দর। না না, এটা হচ্ছে কি বলতো, হাসি খুশি ফ্যামিলি। হ্যাঁ, এরা হচ্ছে হাসি খুশি ফ্যামিলি, অল টাইম হেসে কেঁদে নেচে কুদে পেদে থাকে আর কি, বুঝলে তো? এই মা একটু সাজিয়ে দেয়, মেয়ে যাচ্ছে প্রেম করতে, মা সাজিয়ে দেবে না? মা আবার বিউটিশিয়ান কোর্স কমপ্লিট করা মা, বাপরে বাপ, চুলের কায়দা জানে মা, বিশাল কায়দা জানে, এই দিক থেকে ওদিক ফুলিয়ে দেয়, ওদিক থেকে সেদিক ফুলিয়ে দেয়, 25টা বিনুনি করে দেয়, নানান রকম কায়দা জানে মা। জানবেই, স্বাভাবিক ব্যাপার, মাকে দেখেই তো মেয়ে শিখেছে না, মাকে দেখেই কিন্তু এই মেয়ে শিখেছে। মাও সন্তান ফেলে রেখে চলে গেছিলো, যা শুনেছি তাই বলছি, সন্তান ফেলে চলে গেছিলো, আমিও এসেছি, মা যদি পারে আমি পারবো না কেন, এসেছে, কিছু বলার নেই তো। মা কোন মুখে বলবে যে সন্তানটাকে নিয়ে আয়, বাচ্চাটার জন্য মন খারাপ হচ্ছে, বলতে পারবে না তো, সে জায়গাটা তোমার বন্ধ, তখনই তো ঘুরিয়ে বলবে তুমি তো আমাদের ফেলে রেখে চলে গেছিলে, ওই জন্য বলতে পারে না, বুঝলে? কেন নাতিকে দেখতে চায় না আমি তোমাদের বুঝিয়ে দিলাম। অনেকেই বলেছো যে বাবা দিদা দাদু হয়ে কিছু কি বাচ্চাটাকে কি দেখার কথা একবার বলেও না, কি করে বলবে, কি করে বলবে বলো তো? টান থাকলে তো বলবে, টান থাকলে তো বলবে। আজকে যদি দেখতে তোমরা বাচ্চাটাকে নিয়ে গেছে দেখতে সন্দীপকে, দেখতে সন্দীপের বাবা মাকে, যে কতটা ওরা ভেঙে পড়তো, কতটা ওরা ভেঙে পড়তো। এত কষ্টের মধ্যে ওরা কিন্তু বাচ্চাটাকে কোনো রকম অযত্ন করে না। বাচ্চার জ্বর হবে, বাচ্চার শরীর খারাপ হবে, বাচ্চা পড়ে যাবে, কাটবে, হাঁটবে, ফাটবে, সব হবে, শত মানে ইয়ে করে তোলা তোলা করে রাখলেও বাচ্চার সর্দি কাশি জ্বর হবেই হবে, ইমিউনিটি পাওয়ার কমে যেতেই পারে। তার মানে এই না যে ঠাকুমা খাওয়ায় না, দাদু খাওয়ায় না, বাবা খাওয়ায় না। যারা বলে তারা হচ্ছে নিঃসন্তান, তাদের থাকা উচিত ছিল। 90% হয়তো তাই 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 জন্যই বাচ্চার মর্মেরা বোঝে না, তাই জন্যই এই সমস্ত কথাবার্তাগুলো এদের মুখ থেকে বেরোয়। না হলে যে মা ওইটুকু বাচ্চা ছেড়ে দিয়ে ট্যাং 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 করে ঘুরে বেড়ায়, তার সেই মাকে কোনো জ্ঞান না দিয়ে ওরা উল্টে বলতে বসে সন্দীপকে। লজ্জা সরম বলে তো এদের কিছু নেই, কি বলবেন আপনারা, আর কিচ্ছু বলার নেই। আমার সত্যি অবাক লাগছে, মা হয়ে সেটা মেনে নিল। সন্দীপের অত সুন্দর একটা বাড়ি, অত সুন্দর গাড়ি, অত সুন্দর জায়গা, সমস্ত কিছু সুন্দর, সমস্ত কিছু সুন্দর। হ্যাঁ, একটা বাড়িতে সবাই সমান হয় না, শাশুড়ি, বৌমা, শ্বশুর আর স্বামী, শাশুড়ি, শ্বশুর, এই তো তিনটে প্রাণী। এই তিনটে প্রাণী জুবুথুবু হয়ে থাকতো এর মুখের সামনে, জুবুথুবু হয়ে। দেখো কিন্তু এখন ব্লগগুলোতে ওর বাবা কত সুন্দরভাবে কথা বলছে, খাচ্ছে, ঘুরছে, ম্যাজিক দেখাচ্ছে, গাড়ি করে যাচ্ছে, বাইকে করে যাচ্ছে, কত সুন্দর তারা রয়েছে। আগে ওর বাবাকে দেখাই যেত না ব্লগের সামনে, কারণ এর ব্যবহার, এই বৌমার ব্যবহারে শ্বশুরমশাই লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে বেড়াতো নিজের সম্মানের দিকে তাকিয়ে। বুঝেছো তোমরা? যারা প্রথম থেকে ওর ব্লগ দেখেছো, ভালো করে ব্লগগুলো দেখো, ভালো করে ব্লগগুলো দেখো। যে মেয়েটা মার খায় সেই মেয়েটা পরের দিন অত হাসি খুশিভাবে ভিডিও করা বা মানে কি বলবো, কোনো দিন কোথাও এটা হতে পারে না, কখনো হতে পারে না। বুঝেছো? যার মনে কষ্ট থাকবে না তার ব্লগ চ্যানেলেও কষ্ট হবে, তার কন্ট্রোভার্সি চ্যানেলেও কষ্ট হবে। এই যে দিদিভাই, তার প্রকৃষ্ট প্রমাণ, সে নাকি এখন আপডেট দিতে বসেছে তার কেসের। এই আপডেটগুলো তুই তোর বাড়ির লোকজনকে দিস, যারা এগুলো নিয়ে কিছু বোঝে না, কিছু বোঝে না যারা, তাদেরকে দিস। আর তোর কিছু গণ্ড মূর্খ পাবলিক আছে, আবার তোকে দু নম্বরই পয়সা দিয়ে সাহায্য করবে লিখেছে, কজন কমেন্ট বক্সে লিখেছে দেখলাম, আবার যদি টাকা লাগে দেবো, দিবি তো বটেই। তোরা নোংরামোকে সাপোর্ট করবি, তোরা টাকা দিবি না তো কি ভদ্রলোকেরা টাকা দেবে? তোরাই দে, আরও দিতে হবে তোদের, দে দেখি কত দিয়ে দিয়ে তোরা তোদের দিদিকে বাঁচাতে পারিস, দেখবো কত বাঁচাতে পারিস। দিদির প্যান্ট আস্তে আস্তে হলুদ হতে শুরু করে দিয়েছে, ওই হলুদ রঙের নাইটিটা বাবা জানি না আমি 7 দিন ধরে, পরে 7 দিন ধরে ছেড়ে রাখে, তো ওইটা মনে হয় ওই রঙেই হয়ে গেছে হলুদ, বুঝলি তো, আস্তে আস্তে। বাবা সত্যি দিন দিন তো মুখ চোখের যা অবস্থা হচ্ছে বোঝাই যাচ্ছে কেস জন্ডিস হচ্ছে, জন্ডিস হচ্ছে, কারণ গায়ের রঙের সাথে মুখের রং মিলে যাচ্ছে, নাইটির সাথে মুখের রং, চেহারার রং মিলে যাচ্ছে, পুরো জন্ডিস কেস হয়ে যাচ্ছে ব্যাপারটা, বুঝলি তো। তো চলো বন্ধুরা, আমরা জন্ডিস কেস দেখতে থাকবো, এদিকে জন্ডিস কেস আর এদিকে জন্ডিস কেস। ও সত্যি কেস কেস আর কেস। ইউটিউবে এসে কিছু কেস দেখলাম বটে, বাপরে বাপ, এ ওর নামে কেস করে দিচ্ছে, ও ওর নামে কেস করে দিচ্ছে, এ ওকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, ও ওকে স্ট্রাইক দিয়ে দিচ্ছে, বাপরে বাপরে বাপ, সত্যি কি খেলা এখানে চলছে। রাজনীতির থেকেও মানে ওপরে যাচ্ছে ওয়াইটির ব্যবসা, বাপরে বাপ সত্যি। মানে একটা বাঁজা মেয়ে ছেলে আর একটা বাচ্চা থেকেও বাঁজা, দুটোই হচ্ছে কালপিট, মানে দুটোই হচ্ছে শয়তানের শয়তান মেয়ে ছেলে। ওই ধবলা ধবলা রং দেখে তোমরা কেউ ভুল করো না যে ওরা খুব ভালো মেয়ে ছেলে, ওরা হচ্ছে হাড়ে বজ্জাত মেয়ে ছেলে। একটা সন্তান হয়নি আর একটা সন্তান থেকেও নেই, কত বড় বজ্জাত হতে পারে তারা বুঝতে পারছো? এই দুটো হচ্ছে তাই, এই দুজনে এই দুটোর এত মিল। আর তাদের মধ্যেখানে কে বসে আছে?
ফকলু দাতু। হ্যাঁ হ্যাঁ, তার আবার আলাদা শেয়ানা বুদ্ধি, মুখের ভাষা শুনেছো তো, মহিলাদেরকে কি সুন্দর ভদ্র সভ্যভাবে সম্মান দেয়। তারই বউ হতে চলেছে আমাদের ধবলা কুমারী, তো বুঝতেই পারছো। বাবারে বাবা, কি নাম, কি ডাক, কি সুন্দর দেখতে। তার বউ হতে চলেছে। সন্দীপ তো কিচ্ছু না, সন্দীপ তো 8 পাস, চুল্লুখোর, কিচ্ছু জানে না, কথাবার্তা বলতে জানে না, ভ্যাবা চাকা মার্কা এরম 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 করে। দেখেছো কি স্মার্ট করে, দাঁতের মধ্যে দিয়ে জিভ ঢুকবে বেরোবে, ঢুকবে বেরোবে, কথা বেশি জোরে বলতে গেলে। যদি একটু তাড়াতাড়ি কথা বলতে হয় তখন এর বাইরে আর কিছু বলতে পারবে না, কারণ জিভটা আম করে বেরোবে, আম করে ঢুকে যাবে। তো কি স্মার্ট বলো, কি স্মার্ট। চারখানা মেয়ে ছেড়ে দিয়েছে অলরেডি, বিয়ে করেছে ছেড়ে দিয়েছে, বিয়ে করেছে ছেড়ে দিয়েছে, কিন্তু এ ছাড়তে পারবে না। ছাড়লেই তো কপালে দুঃখ, কারণ ব্লগে তো আমরা আবার সবই দেখতে পাবো। সিঁদুর পরে ঘুরছে, সিঁদুর তুমি কার? না আগে যে বিয়ে করে রেখেছিলাম তার, এখনও তো হয়নি, এখনও তো ডিভোর্স হয়নি, তার নামেই পড়ছি। ছি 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 ছি, এই মেয়ে ছেলেগুলো হচ্ছে করে হাড়ে বজ্জাত মেয়ে ছেলে, এই ঘর জ্বালানে পর ভোলানে মেয়ে ছেলে। আর এই এক দিদি, এই দালাল দিদি শকুনিটা, বাপরে বাপরে বাপ, কেস আসছে দিন, আসছে দিন আসছে। আমরাও দেখবো কত মানুষ ওকে পয়সা দিয়ে কেস লড়ার জন্য দেয়, কারণ সবাইকেই তো তৈরি থাকতে হবে না। সবাই তৈরি থাকো, যারা যারা পয়সা দিয়েছো আবার দেবে, সব হাই স্ট্যাটাসের মানুষ ওর চ্যানেলে বসে আছে। বাবা দে দে, তোরা দে, আর আমরা মজা দেখি। আমাদের মুখ তো বন্ধ করতে পারবি না, আমরাও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মুখ তোরা বন্ধ করতে পারবি না। চলো বন্ধুরা, টাটা।